বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যারাই বসে তারাই নাকি চনুর পুটি। দেশের 20 কোটি জনসংখ্যার এটাই কথা। কিন্তু কেন? সেনাপ্রধান একটি দেশের সুপ্রিম পাওয়ার এবং সবচেয়ে শক্তি বেশি সেনাপ্রধানের। তিনি চাইলে দেশের পরিস্থিতি যে কোনো সময় উলটপালট করে দিতে পারে। দেশের প্রধানমন্ত্রী সহ দেশের এমপি মন্ত্রী সহ তারা যদি জনগণের কল্যাণে কোনো কাজ না করে, তাদের কোনো কাজ যদি জনগণের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, সেটার সংশোধন করতে পারে সেনাপ্রধান এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি। তারা চাইলে জনগণের সহজ হয়, দেশের অভ্যন্তরীণ বিষয় হোক, কোনো পণ্যের দাম হোক, কোনো পরিস্থিতি হোক, সেটাকে সামাল দিতে তারা পারে। কিন্তু কেন তারা করে না? অভ্যন্তরীণ বিষয়ে কেন হস্তক্ষেপ করে না? এটাই হচ্ছে আমার প্রশ্ন। এখন প্রশ্ন হইল, গ্রামীণ বিদ্যুৎ, পল্লী বিদ্যুৎ, সেখানে 7 টাকা 8 টাকা ইউনিট কেন হবে? গ্রামের মানুষের বেতন কত, কত টাকা বেতনে চাকরি করে তারা, তাদের ভরণ পোষণ কত টাকা খরচ হয়, সেটা দেখার, সেটা হিসাব করার, বোঝার ক্ষমতা কি আপনাদের নাই? তদন্ত করার কি দায়িত্ব না আপনাদের? মানুষের নিত্যপণ্যের দাম, মানুষের খরচ, গ্যাস, পানি, বিদ্যুৎ এগুলোর দাম এত বেশি। গ্রামের, বিশেষ করে গ্রামের 80 থেকে 90 ভাগ মানুষের ঋণ এবং এক একজনের 1 লাখ থেকে 3 লাখ 5 লাখ টাকা পর্যন্ত ঋণ, এবং ঘরে ঘরে কিস্তি একজনের 2টা 3টা 5টা কইরা, এবং অনেকে তিন বেলার জায়গায় এক বেলা খেয়ে থাকে, এক বেলা নাস্তা খায় আর এক বেলা ভাত খায়, এবং খুব কষ্টে জীবনযাপন করে, কাউকে মুখ খুলে কিছু বলতে পারে না। কেন? শুধু সরকারি চাকরি করলে তাদেরকে উন্নত ফ্যাসিলিটিস দেওয়া হবে, সুইটেবল অফার দেওয়া হবে, সুইটেবল জব তাদের, তাদের আসন হবে হাই কোয়ালিটির, তাদের মৌলিক চাহিদা হবে ফার্স্ট ক্লাস। ওয়াই? জনগণের খেদমতে মনোনিবেশ করতে হবে আপনাদেরকে। জনগণের খেদমতে নিয়োগ দিতে হবে ডিফেন্সের ভাইদেরকে, চ্যাম্পিয়নদেরকে নিয়োগ দিতে হবে। আর বলতে হবে আপনাদের এই এই ফ্যাসিলিটিস আর এই এই কষ্ট আপনাদের সম্মুখীন হতে হবে। যদি এগ্রি থাকে গুড, আর যদি এগ্রি না থাকে গুড বাই।
আপনাদেরকে দেশ সংস্কারের পাশাপাশি জনগণের মন মানসিকতাকেও সংস্কার করতে হবে, জনগণের মতামতকেও সংস্কার করতে হবে, মানে উন্নত করতে হবে জনগণের স্বাধীনতাকে। কাউকে ভয় পেয়ে চুপ করে থাকবো সেই দিন, সেই যুগ এখন আর নাই। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে প্রত্যেকটা জনগণকে এগিয়ে যেতে হবে, কথা বলতে হবে সত্যের পক্ষে, বিদায় করতে হবে কুফুরি শক্তিকে, মিথ্যাকে।